হ্যালো।
হ্যালো।
হ্যাঁ মা, কেমন আছো?
ভালো আছি, তুই?
ভালো। তোর বাবা কই?
বাবা কাজে গেছে।
আর বোন?
বোন স্কুলে গেল।
ও, কি করতেছো?
এই যে রান্না বসাইছি।
ও, কি রান্না করতেছো?
মাছ দিয়ে গেল, মাছ রান্না করব।
আর?
আর কিছু একটা ভাজা টাজা করবো, শাক করবো। বল, কেন ফোন করলি?
বললাম স্নান টান হয়ে গেছে?
না, স্নান হয়নি।
ও, স্নান টান করে রেডি হও।
কেন?
হও না, একটা জায়গায় যাবো তোমাকে নিয়ে।
কোথায়?
তুমি রেডি হও না?
না, কোথায় যাবো আগে বল।
আরে ওই হচ্ছে কি বলে, মার্কেটে যাবো।
কি করতে?
ওই যে তোমার জন্য জিন্সের প্যান্ট আর টপ কিনবো।
আমার জন্য জিন্সের প্যান্ট আর টপ কিনবি কেন?
এমনি।
না, আমি জিন্সের প্যান্ট আর টপ পরবো না।
কেন?
না, হঠাৎ করে আমাকে জিন্সের প্যান্ট আর টপ দিবি কেন?
তোমাকে ভাল লাগে।
আমাকে জিন্সের টপ আর প্যান্ট পরলে ভাল লাগে?
হ্যাঁ।
কি বলিস তুই? না রে, এখন পয়সা টয়সা হাতে নাই এখন।
আরে আমি কিনবো।
তুই কিনবি তো বুঝলাম, এখন দিস না, পূজার সময় দিস।
না না।
কখন যাবি?
কয়টা বাজে এখন?
এখন এই তো 12টা বাজে।
2টার দিকে।
জিন্স পরে আমি কোথায় যাবো বলতো?
ঘুরতে।
এই পরি না, কেমন লাগবে না লাগবে, লোকে লোক বলবে কি?
না না।
হুম?
না।
বলবে বয়স হয়ে গেছে, এখন এগুলা পরে।
না, লোকে বলুক গা।
লোকে বলবে, কালচার করবে, তখন শুনতে খুব ভালো লাগবে।
বলুক গা ওরা।
সমস্যায় ফেলে দিলি। ঠিক আছে, দেখি রান্নাবাড়ি করি, তারপরে।
হ্যাঁ।
তুই তাহলে কখন আসবি বাড়িতে?
1:45।
খাওয়া দাওয়া করবি না?
না।
কেন, বাইরে খাবি?
মাছ খাবো না।
বাইরে খাবি?
হুম। ঠিক আছে।
ঠিক আছে, তাহলে রাখ, আমি যত তাড়াতাড়ি পারি রান্নাবাড়ি করে নিই, তারপরে করবো।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে।
তাহলে ঠিক আছে, তুই তাহলে আসার আগে ফোন করিস, হ্যাঁ?
ঠিক আছে। ঠিক আছে।
আমি রান্নাবাড়িটা তাড়াতাড়ি করে নিই।
হ্যাঁ, ঠিক আছে।
হুম হুম।
হুম হুম হুম।